Benaras প্রাচীনতম এক শহর। উত্তরপ্রদেশের এই শহরকে হিন্দু ধর্মের প্রাণকেন্দ্র বা হিন্দুদের ধর্মীয় শিখরও বলতে পারো। দীঘাপুরীর পরে বাঙালি ভ্রমণ পিপাসু মানুষের কাছে সবচেয়ে প্রিয় জায়গা হলো এই benaras বা Varanasi. নৌকায় চড়ে 84 ঘাট ভ্রমণই হোক কিংবা বিশ্বনাথ দর্শন, সন্ধ্যায় বসে গঙ্গারতি হোক কিংবা মণিকরণ ঘাটে বসে একাকিত্ব জ্ঞাপন, পুরো benaras ট্যুরটাই কিন্তু হবে আপনার বেশ পকেট ফ্রেন্ডলি। তো হেই, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু রাকেশ শুরু করতে চলেছি আজকের একটা নতুন ব্লগ। তো এখন আমরা রয়েছি বেনারসে। তো বেনারসে এই রুম থেকে তোমাদের ভিডিও শেষ করেছিলাম, আর এই রুম থেকেই তোমাদের জন্য ভিডিওটা আবার চালু করছি। তো আমরা এখন যে হোটেলটা রয়েছে, আগে তোমাদের চলো হোটেলটা দেখাই। তো এই দেখো, এই হলো হোটেল। এটা একটা ট্রিপল বেড আর এটা একটা সিঙ্গেল বেড। এটা আমরা নিয়েছি এসি। এই ঘরে তেমন কিছুই নেই, জাস্ট এই দুটো বেড রয়েছে, একটা দাগালা আয়না রয়েছে, একটা ছোট্ট একটা কাবার যেখানে জিনিসপত্র খুবই কম ধরে। তো এই রুমটা আমাদের পড়েছে 2500 টাকা পার নাইট। তো এই হোটেলটা আমাদের কিন্তু পড়বে 5000 টাকা। আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দেবো এই হোটেলের নাম আর হচ্ছে তোমার অ্যাড্রেস, ফোন নাম্বার সবই দিয়ে দেবো। আমি লিঙ্কে তোমাদেরকে এই হোটেলের ম্যাপ লিঙ্কও দিয়ে দেবো, যাতে তোমরা আসতে তোমাদের সুবিধা হয়। এই হোটেলের নাম কিন্তু হচ্ছে প্রকাশ গেস্ট হাউস। তো এই হোটেলে আমি কেন তোমাদের রেফার করব, কারণ এই হোটেলটা কিন্তু একেবারে হচ্ছে কাছে, তোমার এখান থেকে 50 মিটারের মধ্যে তোমার দশাশ্বমেধ ঘাট, আর ঠিক ততটাই দূরত্বে এখান থেকে কিন্তু মন্দিরের 4 নম্বর গেট, যেটা আমাদের জন্য সবচেয়ে সুবিধা। গেলবার আমরা কিন্তু বাঙালিতলায় ছিলাম, অনেকটা ভেতরে ছিলাম, যাতায়াতের জন্য অনেকটা অসুবিধা হতো, কিন্তু এইবার নয়। তো বন্ধুরা, এখন আমরা এখান থেকে বেরাবো, কারণ আমাদের মধ্যে যে তিনজন আরও ভাই রয়েছে ওরা কিন্তু আজকে গঙ্গা আরতি দেখবে তোমার নৌকা থেকে। তো ওদেরকে কিন্তু নৌকার কাছাকাছি, মানে যতটা আরতি হচ্ছে তার কাছাকাছি দেখাতে হয়, আমাদের কিন্তু অনেকটা আগে বেরাতে হবে। তাই আমরা সবাই মোটামুটি এখন রেডি হয়ে নিচ্ছি, বাইরে বেরাবো। ওরা গঙ্গা আরতি হচ্ছে তোমার বোট বুকিং করবে। তো চলো এখান থেকে আগে বাইরে বেরানো যাক, চলো।
তো এটা হলো আমাদের হোটেল প্রকাশ গেস্ট হাউস। এখান থেকে মাত্র 50 মিটার হচ্ছে তোমার দশাশ্বমেধ ঘাট। আর ও যে দেখো মন্দিরের গেট দেখা যাচ্ছে, ঠিক বৃহস্পতি মন্দিরের উল্টো দিকে। চলো এখন বাইরে যাওয়া যাক।
এই প্রথমবার benaras এ গিয়ে কোনো বাঙালি দোকান থেকে মিষ্টি খেলাম। দামটা একটু বেশি হলেও খেতে কিন্তু ছিল দারুণ।
কেমন লাগছে খেতে তোমার? ওই যে বানায় না, ওরকম লাগছে। চাপো আগে। হ্যাঁ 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 হ্যাঁ, খোসো
সুপম সুপম হাতে।
আরেকটু ওই।
তো বন্ধুরা welcome Dashashwamedh Ghat.
ভালো মতো দেখতে হবে, ভিডিও করতে ভালো।
দশাশ্বমেধ ঘাট benaras এর ঘাটগুলির মধ্যে সবথেকে পুরনো এই ঘাট। benaras এ গঙ্গা আরতি বলতে প্রকৃতার্থে এই ঘাটের আরতিই বোঝায়। তবে বর্তমানে এই ঘাটের পার্শ্ববর্তী প্রয়াগ ঘাটে কিন্তু সবথেকে বড় গঙ্গা আরতি অনুষ্ঠিত হয়, যা দেখার জন্য ভিড় চোখে পড়ার মতো। benaras এ গিয়ে যদি বোটে করে ঘাট দর্শনই না করলে তাহলে কি benaras ঘুরলে? তাই আমরাও উঠে পড়লাম বোটে benaras এর গঙ্গা ঘাট দর্শনের জন্য। কিন্তু এই ঘাট দর্শনেরও আছে অনেক সমস্যা, যেগুলি সম্বন্ধে না জানলে কিন্তু যথারীতি বোকা বেনে যেতে হয়।
তো বন্ধুরা আমরা কিন্তু এই যে তোমার ওটাতে উঠেছি, আমাদের 84টা ঘাটটা দেখাবে না, আমাদের কিন্তু 40টা ঘাট দেখাবে। তো এটা হচ্ছে তোমার আমাদেরকে দেখাবে মণিকর্ণিকা ঘাট থেকে শুরু করে তোমার যে রাজা হরিশ্চন্দ্র ঘাট আছে এই অবধি আমাদের ঘুরিয়ে নিয়ে আবার দশাশ্বমেধ ঘাটে নামিয়ে দেবে। তো বলে রাখি আমাদের কিন্তু পড়লো 100 টাকা। তো মোটামুটি এখানে যত নৌকা আছে সব কিন্তু 40টা ঘাটই দেখায়। 84 ঘাট দেখতে গেলে তোমার আলাদা করে ক্রুজ বুক করতে হবে, যেটা আমি গেলবার করেছিলাম অলকনন্দা ক্রুজ, ভাগীরথী ক্রুজ।
ये राजा हरिश्चंद्र घाट, शमशान घाट, नमस्कार करिए। भले राजा हरिश्चंद्र महाराज की
জয়।
शमशान नमस्कार कर लो भैया सभी लोग। हरिश्चंद्र घाट पास पास है, धीरे धीरे बोलते बतलाते चले जाओ, टाइम पास हो जाएगा। अब उतना नहीं चले तो क्या चले, वही बात।
তো বন্ধুরা এখন আমি কিন্তু বসে আছি একটা গম্বুজের ওপর, ঘাটে একটা গম্বুজের ওপর বসে আছি। তো সত্যি কথা বলতে বন্ধুরা, benaras টা আমার পার্সোনালি এত পছন্দ, তার কারণ এখানে কিন্তু করার মতো কিছু নেই। জাস্ট চুপচাপ সন্ধ্যাবেলা এসে গঙ্গা আরতি দেখো, গঙ্গা আরতি দেখে একটা ঘাটের একটা পাড় ধরে বসে থাকো। আর জাস্ট এই যে ভাইবটা, এখানকার যে আলাদা রকম একটা ভাইব, ভাই বন্ধুরা কি বলবো, এই ভাইবটা ফিল করো, এনজয় করো, ব্যাস, জাস্ট আর কিচ্ছু না। আমি বছরে অন্তত চেষ্টা করি একটা অন্তত benaras এর ট্যুর রাখার, তার কারণ benaras কিন্তু পার্সোনালি আমার কিন্তু ফেভারিট একটা শহর, যেখানে আসতে আমার কিন্তু খুব ভালো লাগে।
তো বন্ধুরা, তোমাদের কিন্তু অনেকেরই কোয়ারি থাকে যে এই যে benaras এ যে গঙ্গা আরতি দেখানো হয়, এই জায়গাগুলোতে বসার জন্য কত টাকা করে নেওয়া হয়। তো বলে রাখি বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে বিভিন্ন রকম নৌকাগুলোতে সিট রয়েছে, বসার জায়গা রয়েছে, তো এখানে বসে গঙ্গা আরতি দেখতে 100 এবং তারপরে এই 84টা ঘাট ঘোরার জন্য আরও 100, মানে তোমাকে টোটাল 200 টাকা পে করলে তুমি এখান থেকে বসে গঙ্গা আরতিটা দেখতে পারবে আর সাথে 84টা ঘাট ঘুরতে পারবে। তবে আমরা কিন্তু কোনো রকম নৌকাতে কিন্তু করিনি, কারণ নৌকায় আজকে ওরা বলছে যাবে না। তো আমরা কিন্তু সবাই ঘাটেই দেখো এরকম বসে রয়েছি। এখান থেকে কিন্তু বেশ পরিষ্কার ভালোভাবেই দেখা যাচ্ছে, অত দূরে গিয়ে দেখার কোনো দরকার নেই। তো বন্ধুরা, আমরা কিন্তু গঙ্গা আরতি দেখার পরে একটু সময় কাটিয়ে চলে আসলাম রুমের ভিতর, কারণ আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো খাওয়া দাওয়া করে, কালকে খুব সকালে উঠতে হবে পুজো দেওয়ার জন্য। তাই এখন আমরা চলে গেছি রুমের ভেতর। এখন আমরা মুড়ি মাখা করব, মুড়ি মাখা করে খাওয়া দাওয়া করব, আর তারপরে আমরা রাতের খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। কালকে অনেক ভোরবেলায় উঠতে হবে।
আমি সব দেখা গেছে।
তো বন্ধুরা খাওয়ার জন্য এখন মাখা হয়েছে মুড়ি আর একটা করে সিঙ্গারা,
খাবার জন্য মাখা হয়েছে মুড়ি, এবার আমরা করবো ভুড়ি। বাস
সবাই মিলে বসে বসে খায়। পেঁয়াজ লঙ্কা
বিড়ি,
সব কিছু জোগাড় করে এনে আনা হয়েছে, তেল।
এই যে একদম ভাই এই দিলে আমার তেলটা ইউজ করলে দাদা আমার খুব খারাপ লাগলো, কিন্তু ভাই আমার তেলটা ইউজ করে নিলি। খুবই একসাথে খাটে ইউজ করলে নিয়ে রাতে
জমে গেছে একদম। চলো
খেয়ে চিবাবো একবার পান চিবিয়ে মুখ লাল করে পিপি দেওয়ার রঙ প্যাচ প্যাচ করে লাগে এমনি
এসি রং করবো আমি। তুই কোনটা রং করবি?
আমি এই লাইটটাকে রং করবো, লাইটটাকে।
তো বন্ধুরা আমরা খাচ্ছি।
কালকের জন্য ভাই কিছু বাঁচিয়ে রাখ।
তো আর কি, রাতে খাওয়া দাওয়া করে একটা জম্পেশ ঘুম, আর পরের দিন সকালবেলায় উঠে kashi viswanath দর্শন। তো বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যদি কেউ কোনো রকম কিছু জানতে চাও তাহলে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাতে পারো, আমি সবার কমেন্টের আনসার করব। আর যদি তোমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম, সবাই ভালো থেকো, বাই।